Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে থার্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের যে DSCC-3 পেপারটি রয়েছে, পাশাপাশি তোমরা যারা পাশে বা জেনারেলে পড়ছো থার্ড সেমিস্টারে, তোমাদের যে MDC-3 পেপারটি রয়েছে প্রাচীন ভারতের ইতিহাস, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন অগ্রহার ব্যবস্থা। এই অগ্রহার ব্যবস্থা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। আলোচনা শেষে এর উত্তর তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে বোর্ডে কি লেখা আছে আমরা একবার দেখে নেব। দেখো, বিএ হিস্ট্রি অনার্স এবং জেনারেল থার্ড সেমিস্টার, অনার্সের ক্ষেত্রে DSCC-3 এবং পাশের ক্ষেত্রে MDC-3। এখানে প্রশ্ন দেখো, অগ্রহার ব্যবস্থা, এই অগ্রহার ব্যবস্থা কাকে বলে সেটা নিয়ে আলোচনা, সংক্ষিপ্ত আলোচনা। দেখো, গুপ্ত যুগের কথা, এই অগ্রহার ব্যবস্থা পড়তে গেলে আমাদেরকে গুপ্ত যুগে যেতে হবে। গুপ্ত যুগে রাজারা বা সম্রাটরা মানে পুণ্য লাভের উদ্দেশ্যে ধর্মীয় ক্ষেত্রে পুণ্য অর্জনের জন্য তারা বিভিন্ন ধর্মীয় যেসব প্রতিষ্ঠানগুলো ছিল, যেমন বৌদ্ধ মঠ হতে পারে, বা হিন্দুদের মন্দির হতে পারে, বা ব্রাহ্মণকে হতে পারে, বা পুরোহিতকে হতে পারে, বা কোনো ধর্মপ্রাণ ব্যক্তিকে হতে পারে, তো এইসব ক্ষেত্রে সম্রাট বা রাজারা প্রচুর পরিমাণে জমি দান করতেন, ভূমি দান করতেন। কেন দান করতেন? না, পূর্ণ অর্জনের উদ্দেশ্যে। এবার সম্রাট বা রাজা জমি দান করছেন, তার পরিমাণটাও অনেক, হয়তো 10টি গ্রাম দান করলেন বা 100 গ্রাম দান করে দিলেন। এর এই যে ব্যবস্থাটা, এই যে জমি দান করা অর্থাৎ ভূমি দান করার এই ব্যবস্থাকে বলা হয় এক কথায় অগ্রহার ব্যবস্থা। এর আরেক নাম আছে ব্রহ্মদেয় ব্যবস্থা, অর্থাৎ ব্রাহ্মণকে দেওয়া হচ্ছে তাই ব্রহ্মদেয় ব্যবস্থা বা গুপ্ত যুগের ভূমিদান ব্যবস্থা। তাই এই প্রশ্ন এখানে তিন ভাবে আসতে পারে। অগ্রহার ব্যবস্থা কাকে বলে, বা আসতে পারে গুপ্ত যুগের ভূমিদান ব্যবস্থাটা কি, বা আসতে পারে ব্রহ্মদেয় ব্যবস্থা কি। তিনটি বিষয় কিন্তু একই। তা যাই হোক, এই জমি দেওয়ার ফলে কি হচ্ছে এটাই কিন্তু গুরুত্বপূর্ণ ব্যাপার। জমি তো দেওয়া হলো বা মানে ভূমি দান করা হলো, কাদের দান করা হলো? পুরোহিত, ব্রাহ্মণ, মঠ বা মন্দির বা বৌদ্ধ বিহার, এদেরকে দান করা হলো জমি। তো ধরা হলো বা ধরা যাক যে কোনো ব্রাহ্মণকে 100টি গ্রাম দান করা হলো। কোনো কারণবশত সম্রাট তার রাজত্বের বা তার সাম্রাজ্যের ভিতর থেকে কোনো একটা জায়গা থেকে 100টি গ্রাম কোনো এক ব্রাহ্মণকে দান করলেন, এবং এই দান ছিল কিন্তু মনে রাখতে হবে নিষ্কর, কোনো রকম কর দিতে হবে না রাজাকে। সম্রাট নিঃশর্তে সারা জীবনের মতো ওই জমিটা দান করে দিচ্ছেন ওই ব্রাহ্মণের। রাজার ওই জমির উপরে আর কোনো রকম দাবি থাকছে না বা কোনো রকম করও তিনি নেবেন না। এই দান থাকছে পুরো নিঃশর্তে দান, এবং এই দান হবে পুরোপুরিভাবে শুল্ক মুক্ত।
কোনো রকম খাজনাও তিনি এই জায়গা থেকে নেবেন না। তাহলে ওই 100টি গ্রামের মালিক কে হচ্ছেন? ওই 100টি গ্রামের মালিক হয়ে যাচ্ছেন ওই ব্রাহ্মণ। ব্রাহ্মণ ওই 100টি গ্রামের জমি কি করবেন? একা তো চাষবাস করতে পারবেন না। তাই তিনি ওই 100টি গ্রামে বিভিন্ন কৃষককে ওই জমি অল্প অল্প করে তাদের মধ্যে বন্টন করে দিয়ে তাদের দ্বারা ওই জমিগুলোকে চাষ করানো শুরু করেন এবং তাদের কাছ থেকে ওই ব্রাহ্মণ খাজনা আদায় করতে থাকেন। এবং ওই 100টি গ্রামে যেসব মানুষেরা বাস করে তারা প্রত্যেকে হয়ে ওঠে ওই ব্রাহ্মণের প্রজা এবং ব্রাহ্মণ হয়ে ওঠেন ওই জমিগুলির বা ওই অঞ্চলের জমির অধিপতি, অর্থাৎ ভূস্বামী, জমির মালিক হয়ে ওঠেন তিনি। এবং তিনি কালক্রমে কি হন, ওই অঞ্চলের সমস্ত ক্ষমতা নিজের হাতে তুলে নেন। ওই প্রজাদের কাছে সম্রাট কোনো ম্যাটার ছিল না, কারণ ওই প্রজারা সম্রাটকে চিনতেন না। তাদের রুজি রুটি ওই জমিকে কেন্দ্র করে এবং ওই জমির মালিক কিন্তু ব্রাহ্মণ। তাই তাদের কাছে, মানে ওই কৃষকদের কাছে তাদের প্রভু ছিলেন ওই ব্রাহ্মণ। দেশের রাজা বা সম্রাট কিন্তু কোনো বিষয় ছিল না তাদের কাছে। তাদের কাছে সম্রাট বা রাজা বা ওই অঞ্চলের হর্তাকর্তা, দণ্ডমুণ্ডের কর্তা ওই একমাত্র ব্রাহ্মণ। এইভাবে ব্রাহ্মণ কালক্রমে ওই অঞ্চলে তার যে অঞ্চলটা তিনি মানে গ্রহণ করেছেন, দান গ্রহণ করেছেন, তার যেই 100টি গ্রাম, ওই গ্রামের প্রশাসনিক ব্যাপারটাও তিনি নিয়ন্ত্রণ করেন। কোনো রকম ঝামেলা হলে তার বিচার করা সেই ক্ষমতাও তিনি ভোগ করেন। অর্থনৈতিকভাবে কর আদায় করা সে ক্ষমতাও তিনি ভোগ করেন। এইভাবে ওই ব্রাহ্মণ ওই অঞ্চলের রাজনৈতিক, অর্থনৈতিক, প্রশাসনিক, ধর্মীয়, সামাজিক সমস্ত ক্ষেত্রে একচ্ছত্র আধিপত্য তিনি ওখানে লাভ করেন এবং এই অঞ্চলে কর্তৃত্ব স্থাপন করেন। এইভাবে ওই ব্রাহ্মণ এই অঞ্চলে হয়ে ওঠেন একজন সামন্ত প্রভুতে, অর্থাৎ জমিদারে। ভারতবর্ষে যে সামন্ততন্ত্রের উদ্ভব হয়েছিল, মানে জমিদার, জমিদারদেরকে বলা হয়, আগে বলা হতো সামন্ত প্রভু, পরবর্তীকালে মুঘল যুগে এসে জমিদার কথাটা ব্যবহার করা শুরু হয়। তার আগে কিন্তু সামন্ত প্রভু বলা হতো প্রাচীন ভারতে। তা ভারতবর্ষে এই সামন্ত তন্ত্রের যে উত্থান, সেই উত্থান তাহলে কিভাবে হচ্ছে? এই ভূমিদান ব্যবস্থার ভিতর দিয়ে। গুপ্ত যুগেই এই সম্রাট বা রাজাদের ভূমিদানের ভিতর দিয়ে ভারতবর্ষে এইভাবে সামন্ততন্ত্রের উত্থান ঘটে। কারণ রাজারা বিভিন্ন ব্যক্তিকে জমিদান করছেন, যাকে জমিদান করছেন সেই দান গ্রহীতা, যিনি দানটা গ্রহণ করলেন, সে সেই অঞ্চলে একজন সামন্ত প্রভুতে পরিণত হচ্ছেন, একজন ভূস্বামীতে পরিণত হচ্ছেন। এইভাবে দেখা যায় দেশের বিভিন্ন অঞ্চলে সামন্ততন্ত্র গড়ে ওঠে এবং এই সামন্ততন্ত্র গড়ে ওঠার ফলে কেন্দ্রীয় শক্তি সেটা কিন্তু দিনকে দিন দুর্বল হয়ে পড়ে, কারণ এক একটা ক্ষুদ্র ক্ষুদ্র অঞ্চলের যে ক্ষমতা, সেই ক্ষমতা চলে যায় ওই সামন্ত প্রভুর হাতে। এইভাবে কেন্দ্রীয় শক্তি ক্রমশ দুর্বল হতে থাকে এবং কেন্দ্রীয় শক্তি বিভিন্ন অঞ্চলের সামন্ত প্রভুদের মধ্যে বন্টিত হয়ে যায়। তাই ডক্টর রামশরণ শর্মা তার অ্যানসিয়েন্ট ইন্ডিয়া গ্রন্থে বলেছেন যে এই ভূমি দান ব্যবস্থার মধ্য দিয়ে গুপ্ত যুগের শেষ পর্বে ভারতবর্ষে সামন্ততন্ত্রের উত্থান ঘটে। এর আগেও কিন্তু জমিদান ছিল। এর আগে মৌর্য যুগের যদি কথা বলি, মৌর্য যুগেও প্রচুর পরিমাণে জমি দান করা হতো, ব্রাহ্মণ পুরোহিত বা মঠকে মন্দিরকে জমি দান করা হতো। কিন্তু মৌর্য যুগের জমিদান বা ভূমিদান আর গুপ্ত যুগের ভূমিদানের মধ্যে প্রকৃতিগত পার্থক্য ছিল। কেমন না, গুপ্ত যুগে যখন এই জমি দান করা, ভূমি দান করার প্রাবল্য বৃদ্ধি পেতে থাকে, দিনকে দিন যখন রাজারা এই ভূমিদান করতে থাকেন, এর আধিক্য যখন বাড়তে থাকে, তখন এই জমিগুলো যখন দান করা হয় তখন চিরস্থায়ীভাবে দান করা শুরু হতে থাকে। আগে মৌর্য যুগে দান করা হতো সাময়িক কালের জন্য, কিছু দিনের জন্য, 10 বছর, 20 বছর, 30 বছর, একটা টাইম বেঁধে দেওয়া হতো যে এই সময় পর্যন্ত এই জমি মঠের আন্ডারে বা অমুকের আন্ডারে থাকবে। কিন্তু গুপ্ত যুগে এই জমি দান করা হয় নিষ্কর জমি, প্রথমত কর আদায় করা হবে না ওই জমি থেকে, এবং এই জমি চিরস্থায়ীভাবে চিরকালের জন্য ওই ব্রাহ্মণ বা ওই মন্দিরকে দান করে দেওয়া হয়। এবং ওই জমিতে যদি কোনো রকম খনি বা খনিজ দ্রব্যও থাকে, কোনো সোনার খনি বা রূপোর খনি যদি ওই জমির নিচে থাকে, সেই খনিরও মালিক হবেন যাকে জমি দান করা হচ্ছে তিনি, রাজাও এখানে ওই খনির কিন্তু অধিকার নেবেন না। তো এইভাবে বিভিন্ন অঞ্চল দান করার ফলে গুপ্ত যুগের শেষ পর্বে ভারতবর্ষে এই জমি দান করার ভিতর দিয়ে বিভিন্ন সামন্ত প্রভু মাথাচাড়া দিয়ে ওঠে এবং ভারতের সামন্ততন্ত্রের যে যুগ, সেই যুগটা কিন্তু শুরু হয়। তাই এটা ছিল অল ওভার অগ্রহার ব্যবস্থা বা ব্রহ্মদেয় ব্যবস্থা বা গুপ্ত যুগের ভূমিদান ব্যবস্থা, বা বলা যায় গুপ্ত যুগে কিভাবে সামন্ততন্ত্রের উত্থান হয়েছিল। এই চারটি কোশ্চেনের এই একটাই অ্যান্সার, এই জমিদান বা ভূমিদান ব্যবস্থা। তো এ সম্পর্কে যে সংক্ষিপ্ত অ্যান্সার আছে 250 ওয়ার্ডের, সেই অ্যান্সার নিয়ে এবার অন স্ক্রিনে আলোচনা করছি। অগ্রহার ব্যবস্থা সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লিখুন, মার্কস 5। গুপ্ত যুগে অর্থনৈতিক ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ছিল ভূমিদান ব্যবস্থা। মৌর্য যুগে ভারতে ভূমিদান ব্যবস্থা প্রচলিত থাকলেও গুপ্ত যুগে ভূমিদানের মাত্রা বহুল পরিমাণে বৃদ্ধি পায়। গুপ্ত যুগের পূর্বে জমির মালিকানা রাজার হাতে ছিল। গুপ্ত যুগে ধর্মস্থান বা পুরোহিতদের নিষ্কর ভূমিদান করা হতো। মূলত পূর্ণ অর্জনের উদ্দেশ্যে এই ভূমিদান রীতি গড়ে উঠেছিল। এই ভূমিদান ব্যবস্থাকে অগ্রহার বা ব্রহ্মদেয় বলে। এই যুগে ব্রাহ্মণ, পুরোহিত, বৌদ্ধ মঠ ও অন্যান্য ধর্ম প্রতিষ্ঠানে ভূমিদান করার প্রথা গড়ে ওঠে।
প্যারা করে দেখো, গুপ্ত যুগে ভূমিদানের প্রাবল্য বৃদ্ধির সঙ্গে সঙ্গে ভূমিদানের প্রকৃতিগত পরিবর্তন ঘটতে থাকে। পূর্বে ভূমিদান ছিল সাময়িক কালের জন্য, গুপ্ত যুগে তা ক্রমে বংশানুক্রমিক ও চিরস্থায়ী হতে শুরু করে। ভূমিতে কেন্দ্রীয় নিয়ন্ত্রণ ক্রমে শিথিল হতে থাকে। গুপ্ত সম্রাটরা এইসব হস্তান্তরিত গ্রামগুলি থেকে রাজস্ব আদায়ের অধিকার ক্রমে দান গ্রহীতা ভূস্বামীদের হাতে ছেড়ে দিতে থাকে। এভাবে জমিতে ব্যক্তি মালিকানা ক্রমে শক্তিশালী হয় এবং জমিতে মালিকদের স্বাধীনতা বৃদ্ধি পায়। ফলে সাধারণ কৃষক ও গ্রামের সাধারণ স্বাধীন মানুষজনও ক্রমে ভূস্বামীদের অধীনে আবদ্ধ হতে থাকে। অবশ্য রামশরণ শর্মা এও মনে করেন যে অগ্রহার ব্যবস্থার ফলে অনেক অনাবাদী জমি আবাদি জমিতে পরিণত হয়েছিল। প্যারা করে দেখো, পরবর্তীকালে এই সমস্ত জমির উপর দান গ্রহীতার অধিকার বংশানুক্রমিক হয়ে উঠেছিল। ভূমি প্রাপকরা তাদের নিজ নিজ এলাকায় কর আদায় করত, শান্তি শৃঙ্খলা রক্ষা করত ও বিচার কাজ পরিচালনা করত। প্রাপ্ত ভূমির নিচে খনিজ সম্পদের উপরেও তাদের অধিকার স্থাপিত হয়েছিল। এভাবে ভূমির প্রাপকরা কোনো রকম কায়িক শ্রম না করে ভূমি থেকে জীবিকা নির্বাহের সুযোগ পেয়েছিল। মৌর্য যুগের ভূমিদান ব্যবস্থার সঙ্গে গুপ্ত যুগের ভূমিদান ব্যবস্থার কিছু মৌলিক পার্থক্য ছিল। মৌর্য যুগে রাজা ব্রাহ্মণদের বা কোনো দাতব্য প্রতিষ্ঠানকে ভূমিদান করলেও রাজা সেই জমির উপর তার শাসনের অধিকার বজায় রাখতেন। দান করা জমিতে অবস্থিত গ্রামের বিচার কার্য রাজার অধীনে ছিল। জমির নিচে খনিজ সম্পদ রাজার সম্পত্তি বলে বিবেচিত হতো। কিন্তু গুপ্ত যুগে রাজার নিঃশর্তভাবে ভূমিদান করতেন, ফলে দান গ্রহীতা সেই গ্রামের শাসন ও বিচার কার্যের সর্বময় ক্ষমতার অধিকারী হতেন। প্যারা করে এটি শেষ প্যারা। গুপ্ত যুগে দান করা ভূমি বা গ্রামের শাসন ও বিচার কার্য পরিচালনায় দান গ্রহীতা চূড়ান্ত ক্ষমতা ভোগ করতেন। এভাবে গ্রামগুলিতে এক ধরনের অভিজাত শ্রেণীর সৃষ্টি হয়, যারা ছিল হস্তান্তরিত গ্রামের জমির শাসক ও প্রকৃত মালিক। গ্রামাঞ্চলে এই অভিজাত শ্রেণী রাজার মতো স্বাধীনতা ও ক্ষমতা ভোগ করত। এরা রাজা ও কৃষকদের মধ্যে এক ধরনের মধ্যস্বত্বভোগী হিসাবে আত্মপ্রকাশ করে। এই ব্যবস্থায় মহীপতি হলেন রাজা, স্বামী হলেন ভূমির প্রাপক এবং মধ্যস্বত্বভোগী এবং কর্ষক হল কৃষক সমাজ। অগ্রহার প্রথার ফলেই ধনী ভূমধ্যকারী শ্রেণী ও শোষিত কৃষক সমাজের সৃষ্টি হয়। এইভাবে সমাজে জমিকে কেন্দ্র করে শাসক ও শোষিত শ্রেণীর সৃষ্টি সমাজকে সামন্ততান্ত্রিক ব্যবস্থার দিকে এগিয়ে নিয়ে যায়। ডক্টর রামশরণ শর্মা জানিয়েছেন যে মৌর্য যুগের পরবর্তীকালে ভারতে একটি বিশেষ শক্তিশালী ও সুবিধাভোগী সামন্ত শ্রেণীর উত্থান ঘটে। এই সময় থেকেই ভারতীয় সমাজে সামন্ত প্রথার বৈশিষ্ট্যগুলি ক্রমশ সুস্পষ্ট হতে থাকে। তিনি বলেন যে মৌর্য শাসনের পরবর্তীকালে, বিশেষ করে গুপ্ত শাসনকালে, রাজনৈতিক ও প্রশাসনিক বিকাশের কোনো কোনো ক্ষেত্র রাষ্ট্রকে সামন্ততন্ত্র প্রবণ করে তোলে। সামন্ততান্ত্রিক প্রবণতা বৃদ্ধির ফলে কেন্দ্রীয় গুপ্ত রাজশক্তি ক্রমে দুর্বল হয়ে পড়তে থাকে, ফলে সাম্রাজ্য ক্রমে পতনের দিকে এগিয়ে যায়।
তো এই ছিল গুপ্ত যুগে ভূমিদান ব্যবস্থা বা অগ্রহার ব্যবস্থা। এরপরে 5 নম্বরে টিকা প্রশ্ন উত্তর তোমাদের সামনে আলোচনা করলাম। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও ক্লাসে। ততক্ষণে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।